চলে আসলাম তোমার সাথে খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে। তো চলে এসেছি বন্ধুরা দীঘার বাবা জগন্নাথ মন্দিরে, বাবা জগন্নাথ দেবের মন্দিরে। পুরো মন্দিরের সামনে আছি, ঘন্টা দেড় দুই হয় পৌঁছালাম। এই এপাশ থেকে নন্দকুমার কোলাঘাট হয়ে আসছে, কাঁথি হয়ে আসছে, আর এদিকে এটা এটা দীঘার মধ্যে পড়ছে, আর এপাশে সোজা উড়িষ্যা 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 চলে যাচ্ছে, এদিকে সোজা চলে যাচ্ছে উড়িষ্যা। তো চলো মন্দিরের ভিতরে গিয়ে, প্রচুর মানুষ এসছেন দর্শন করতে, প্রচুর মানুষ। তো চলো বন্ধুরা, মন্দিরের ভেতরে নানান রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরছি। প্রচুর মানুষ এসছেন, প্রচুর। চলো ভেতরে ভেতরে দেখাচ্ছে। তো বন্ধুরা প্রচুর লাইনের ব্যাপার আছে বন্ধুরা, অনেক দূর থেকে লাইন হয়ে আসছে। ওই দেখা যাচ্ছে, এই যে লাইন যাচ্ছে, এটা মন্দিরের প্রবেশ পথ। খুব ভিড় আছে, খুব ভিড় আছে, প্রচুর মানুষ এসেছে দর্শন করতে। আর রাস্তাটাতে পুরো ট্রাফিক জ্যাম হয়ে রয়েছে।
আমি পকোড়া, আমি
এই যে ছয় নম্বর গেট, এইটাই তো ওইটা, এইটাই ওইটা। দেখা যাক ভিতরে কখন যেতে পারি, ওর জন্য বাইরের থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা চলো আবার সামনে তোমার সঙ্গে দেখা হচ্ছে। প্রচুর মানুষ এসেছেন দর্শন করতে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। প্রচুর ভিড়, অনেক মানুষ আছে। তো চলো আবার দেখা হচ্ছে তোমার সাথে সামনে। বন্ধুরা ভিতরে প্রবেশ করা মনে হচ্ছে সম্ভব হবে না, কারণ বিশেষ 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 একটা কারণের জন্য ভেতরে প্রবেশ করা সম্ভব হবে না আমার। তো কোনো ব্যাপার নেই, এরপরে আমার তো সবসময় আসা হয়, মাসে আমার ছ দিন আসা হয়, কোনো ব্যাপার নেই। এর পরের দিন এসে নেক্সট টাইম এসে আমি একদম ভিতরে প্রবেশ করে আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেবো। আজকে আর ভেতরে প্রবেশ করা সম্ভব হচ্ছে না বিশেষ একটা কারণের জন্য।
ফোন করছিল টিএসডিতে, আমরা একটা মানে গুরুত্বপূর্ণ মিটিংয়ে বসেছিলাম আর কি, পুরো গোল হয়ে বসেছিলাম, মানে সে ফোন করেই যাচ্ছে করে যাচ্ছে, আমরা সন্ধ্যাবেলা তুলিনি। তারপরের দিন আমাকে বললো আরেকটা নাম্বার দেবে তো ড্রাইভার লাগবে। আমি এসেছি আমার মানে একটা গ্রুপে, সতেরো জন এসছে, তারা সেই ইস্কন মন্দিরে খাওয়া দাওয়া করে তাদেরকে পাঠিয়েছি। আর আমাদের হলদিয়া থেকে দাদু কাকু তারা এক পাঁচজন এসছে, তারা আটজন, তারা গীতাঞ্জলি সাগর প্রিয় ঘর নিয়েছে, দাদা সাগর প্রিয় ঘর নিয়েছে।
তো চলো এই বাইরে দিয়ে যতটুকু পারছি তোমাকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
তারা আমাকে দুজনই বলেছে চারটা সাড়ে চারটার দিকে তারাও আসবে। যে আমি এসে দেখি কেউ আসে, যে আমি দুটো গ্রুপকেই ফোন করলাম, একটা গ্রুপ সতেরো জন তারা এসে গেছে, তাদেরকে ঢুকে গেল, তোমরা ঢুকে যাও, আর একটা মন যাদের জন্য আমি আছি। ফোন করে আমি ইস্কন মন্দিরে খাইয়ে দিয়েছি।
তো বন্ধুরা, বিশেষ একটা কারণের জন্য আমি আজকে ভেতরে প্রবেশ করতে পারলাম না। তো আমি প্রায় আসি, মাসে চার পাঁচবার ছবার আমি মন্দারমণি চলে আসি বিশেষ কাজের কাজের জন্য। তো আমি এর পরের দিন এসে একদম মন্দিরের ভেতরে প্রবেশ করে সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরবো। তো আমারও খুবই খারাপ লাগছে ভেতরে প্রবেশ করতে না পেরে। সরি বন্ধুরা, কিছু মনে করো না। পরের দিন তোমাদেরকে সুন্দরভাবে ভেতরে প্রবেশ করিয়ে প্রবেশ আমি করে সুন্দরভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো। ভিতরে কত মানুষ আছে দেখে তো বুঝতেই পারছো। তো আমিও তোমাদেরকে সুন্দর করে এর পরের দিন দেখিয়ে দেবো বন্ধুরা। প্রচুর মানুষের লাইন অনেক দূর থেকে আসছে। ভিতরেও দেখো বুঝতে পারছো কত মানুষ রয়েছে ওখানটা। খুব ভালো লাগছে এসে, খুব ভালো লাগলো। এই যে লাইন পুরো এভাবে যাচ্ছে, বহু দূর থেকে এই লাইন আসছে। তো চলো সামনে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, এখানে কিন্তু সুন্দর একটা গেট তৈরি হচ্ছে, পুরোপুরিভাবে এখনো তৈরি হয়নি গেটটা। ওই সুন্দর একটা গেট তৈরি হচ্ছে। আর ট্রাফিক জ্যাম দেখেছো, একদম ট্রাফিক জ্যাম এরকম লেগেই আছে। জয় বাবা জগন্নাথের জয় হোক, জয় বাবা জগন্নাথের জয় হোক। সব বাবাকে দর্শন করতে এসছে। তো হয়ে গেছে, বেরিয়ে যাবো বেরিয়ে যাবো এখান থেকে এখনই।
এরকম বাসে বাসে করে লোক এসে, মানুষ এসে নামছে আর ভেতরে প্রবেশ করছে বাবাকে দর্শন করার জন্য। তো আমার পায়ে একটু অসুবিধা রয়েছে, যার জন্য এত ভিড়ে আমি ঢুকতে পারবো না। আরও ফাঁকা হোক, আমি তো মাসে চার দিন করে আসি মন্দারমণি, আরও ফাঁকা হোক, মন্দির যখন আরও ফাঁকা থাকবে, ফাঁকা হয়ে যাবে, তখন আমি এসে সুন্দরভাবে তোমাদের মন্দিরের ভেতরে ঢুকে সুন্দরভাবে দেখে দিয়ে যাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, আবার দেখা হবে তোমার সাথে নতুন করে ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গার দৃশ্য নিয়ে চলে আসবো। এই আস্তে আস্তে নামিনি এখনো। তো চলো বন্ধুরা, বাই।